কমিশন সর্বশেষ আলোচনা করেছেন। আমরা অনেকগুলো বিষয় একমত হয়েছি, কিছু কিছু বিষয়ে bnp note of dissent দিয়েছেন। যে সমস্ত বিষয় তারা দিয়েছেন এগুলো স্পষ্ট থাকা উচিত জাতির কাছে। স্বৈরশাসন, ফেসিবাদ কেন হয়েছে? যিনি প্রধানমন্ত্রী, তিনি দলীয় নেতা, তার হাতেই সরকারের সমস্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তার হাতেই থাকে। সুতরাং সবাই হা হুজুর হয়ে যায়, কেউ আর ডান বাম তাকায় না, কিছু বলে না। তিনি সব নিয়োগ দিয়ে থাকেন। হাসিনা এইভাবেই, আওয়ামী বাকশালীর এইভাবে ফেসিবাদ কায়েম করেছিল। নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, আইন কমিশন, পিএসসি, গুরুত্বপূর্ণ এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে আমরা প্রস্তাব দিয়েছি না, এককভাবে প্রধানমন্ত্রী দিতে পারবেন না। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা বা নেত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার মিলে একটি টিম হবে, তারাই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, সাংবিধানিক জায়গাগুলোতে তারা নিয়োগ দেবে। কোনো ব্যক্তির হাতে এটা দেওয়া হয়, একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। স্পিকার একটি প্রতিষ্ঠান, ডেপুটি স্পিকার একটা প্রতিষ্ঠান, বিরোধী দলীয় নেতা একটা প্রতিষ্ঠান। আমরা প্রধান বিচারপতি এবং প্রেসিডেন্টেরও সম্মতি চেয়েছি। এই কারণেই যে দলীয় ভিত্তিতে যদি এগুলো নিয়োগ দেওয়া হয়, তাহলে অতীতে যেভাবে হুদা কমিশন হয়েছে দেখেছেন আপনারা, রাকিব কমিশন হয়েছে, যারা নির্বাচনের দিন সকালবেলা বিকালবেলা বলছেন যে খুবই ভালো নির্বাচন হইয়াছে, এখন অবশ্য দড়ি দিয়ে তাদেরকে জেলে নেওয়া হয়েছে।